WFD white faecal disease, চিংড়ির সাদা মল, RMS running mortality syndrome, চিংড়ি মাছের মোড়ক। মেরাইন সায়েন্স বা সামুদ্রিক বিজ্ঞান এর কাছে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, যে রোগের প্রকোপে চিংড়ি চাষিরা লস খাচ্ছে। তাই এপিসোড 9-এ আলোচনা করব WFD and RMS. Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, Motivational speaker and technician. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দেবেন, আর এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপনার ডিভাইসে ভেসে উঠবে। তো চলুন শুরু করা যাক।
If you want to gain shrimp culture complete knowledge and proper training, call 8944846482. আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ নলেজ এবং ট্রেনিং পেতে চান? ফোন করুন 8944846482 নাম্বারে।
ভিব্রিও এসপিপি ব্যাকটেরিয়া ও প্যারাসাইটিক প্রোটোজোয়া গ্যাগেরিয়ানের সমন্বয়ে সৃষ্টি হোয়াইট ফিকেল। এই রোগ হলে হোস্ট বা চিংড়ির 50% হেপাটোপানক্রিয়া ও 100% গাট ড্যামেজ করে দেয়। এই রোগ আক্রান্ত চিংড়িগুলি লুজ সেল ও RMS হয়ে 50% সার্ভাইভাল কমে যায়। এই প্যারাসাইটিক প্রোটোজোয়া গ্যাগেরিয়ানের আক্রমণ হলে হোস্ট বা চিংড়ির চকলেট কালার হ্যাপাটোপানক্রিয়ার নিচে অর্ধচন্দ্রাকৃতি বা ঈদের চাঁদের মতো অংশটা হলুদ বর্ণ ধারণ করে, ফিড গ্রহণে অনীহা দেখা দেয়, গ্রোথ কম হয়। এরপর সেটা জলের মধ্যে ভাসতে থাকে চিংড়ির সাদা মল। এছাড়া ট্রেতেও কিন্তু আসে চিংড়ির সাদা মল। এই সাদা সুতোর মতো জলে ভাসা এবং পুরো গাট জুড়ে সাদা সুতোর মতো দেখতে পাওয়া লক্ষণই হলো হোয়াইট ফিকেল। এরপর আসি প্রতিরোধ। হ্যাঁ বন্ধুরা, আমি প্রায় সময় বলে থাকি prevention is the better than cure. প্রতিকারের চেয়ে প্রতিরোধ শ্রেয়। রোগ হলে ঔষধ খাবো এটা ঠিক নয়, রোগ যেন না আসে তার জন্য কিন্তু আমরা সেফটি অবলম্বন করব। সেক্ষেত্রে সাদা পায়খানা যাতে না আসে বা চিংড়ির হোয়াইট ফিকেল না আসে তার জন্য আমাদের প্রথমত EHP মুক্ত সিড স্টকিং করতে হবে।
SPF seed আমাদেরকে স্টকিং করতে হবে। তারপর জৈব নিরাপত্তা কঠোর করতে হবে। বার্ড ফেন্সিং থেকে শুরু করে পাড়ের চারিদিকে ক্রাপ নেট দিয়ে ভালো করে জৈব নিরাপত্তা দিতে হবে, যাতে বাইরে থেকে অবাঞ্ছিত কোনো জীব এই ভিব্রিও ও প্যারাসাইটিক প্রোটোজোয়াকে বহন করে না আনতে পারে বা অবাঞ্ছিত কোনো জীব প্রবেশ করতে না পারে আপনার ওই পুকুরের মধ্যে। তারপর মাটির গুণগত মান ঠিক রাখতে হবে, জলের গুণগত মান ঠিক রাখতে হবে। মাটির গুণগত মান ঠিক রাখতে গেলে, জলের গুণগত মান ঠিক রাখতে গেলে আমাদের যথাযথভাবে প্রোবায়োটিকের ব্যবহার করতে হবে। Soil probiotic, water probiotic, gut probiotic. সয়েলের জন্য সয়েল প্রোবায়োটিক, জলের জন্য ওয়াটার প্রোবায়োটিক এবং গাট ইনফেকশন যাতে না হয় তার জন্য আমাদের গাট প্রোবায়োটিক ব্যবহার করতে হবে। কারণ এই প্যারাসাইটিক প্রোটোজোয়া, গ্যাগেরিয়ান ও ভিব্রিও ব্যাকটেরিয়া এসপিপি এরা কিন্তু অস্বাস্থ্যকর পরিবেশে জলের মধ্যে ও চিংড়ির গাটে বেশি বাসা বাঁধে, আর অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে এরা দ্রুত ইনক্রিজ হয়। তাই আমাদের জলের গুণগত মান ঠিক রাখতে হবে, মাটির গুণগত মান ঠিক রাখতে হবে। শুধু তাই নয়, আমাদের গুড ফিড ম্যানেজমেন্ট প্র্যাকটিস করতে হবে। এই হোয়াইট ফিকেলের জন্য দায়ী high temperature and heavy rain. হ্যাঁ বন্ধুরা, প্রকৃতির ভৌত উপাদান তাপমাত্রার উপরে আমাদের কোনো হাত নেই। তাই হাই টেম্পারেচার কন্টিনিউ যদি অতি তাপমাত্রা থাকে তাহলে আমাদের ফিড কম প্রদান করতে হবে। যদি কন্টিনিউ হেভি রেন হয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের কম ফিডিং করতে হবে। Under feeding always better than over feeding. কম খাদ্য প্রদান করুন, কিন্তু বেশি খাদ্য প্রদান করবেন না। বেশি খাদ্য প্রদান করলে হাই প্রোটিন ফিড পচে দ্রুত মাটি ও জলের গুণগত মানকে নষ্ট করে দেয়। আর ওই অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে কিন্তু ভিব্রিওসিস এসপিপি ব্যাকটেরিয়া ও প্যারাসাইটিক প্রোটোজোয়া গ্যাগেরিয়ান দ্রুত ইনক্রিজ হয় এবং হোস্টকে আক্রমণ করে। হোয়াইট ফিকেল সিনড্রোম দেখার সঙ্গে সঙ্গে আমরা 50% পর্যন্ত ফিডিং কমিয়ে দেব। সঙ্গে সঙ্গে হিউজ পরিমাণে ওয়াটার এক্সচেঞ্জ করব। ওয়াটার এক্সচেঞ্জের পরে আমরা বিকেসি 80 ব্যবহার করব, পার 1000 স্কোয়ার মিটারে 1 লিটার।
সঙ্গে CuSO4 বা তুতে পার 1000 স্কোয়ার মিটারে 1 কেজি। বিকেসি এবং তুতে দিয়ে স্যানিটাইজার করলে ভিব্রিও এসপিপি ব্যাকটেরিয়া ও প্যারাসাইটিক প্রোটোজোয়া গ্যাগেরিয়ান সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। ঠিক তার পরের দিন আমরা সয়েল প্রোবায়োটিক ব্যবহার করব মাটির গুণগত মানকে ঠিক রাখার জন্য। স্যানিটাইজারের পরে দেখা গিয়েছে জিওলাইট এবং গ্যাস পাউডার ব্যবহার করলে অনেক সময় এই হোয়াইট ফিকেল বৃদ্ধি পায়, তাই আমরা গ্যাস পাউডার ও জিওলাইটের পরিবর্তে সয়েল প্রোবায়োটিক ব্যবহার করব। ঠিক তার একদিন পরে আমরা ভালো ওয়াটার প্রোবায়োটিক ব্যবহার করব। এ গেল ওয়াটার ট্রিটমেন্ট। এরপর যেহেতু এই ব্যাকটেরিয়াগুলি চিংড়ির গাঁটে বাসা বাঁধে, চিংড়ির গাঁট থেকে দূর করতে গেলে প্রথমেই আমাদের একটা ককটেল তৈরি করে খাওয়াতে হবে। সেই ককটেলটা হবে ওয়াটার প্রোবায়োটিক, ইস্ট, গুড়, পিএস এর সমন্বয়ে তৈরি যে ককটেল, সেটা পরপর 3 দিন খাওয়াবেন। ভালো গাট প্রোবায়োটিক খাওয়াবেন, ল্যাক্টোব্যাসিলাস গ্রুপের গাট প্রোবায়োটিক, এবং মাছ যাতে ট্রেস না হয় তার জন্য মাল্টিভিটামিন অথবা ভিটামিন সি খাওয়াবেন আর মিনারেল খাওয়াবেন। আপনাদের সবসময় মনে রাখতে হবে মাছ যেন দুর্বল না হয়ে পড়ে তার জন্য ডিও লেভেলটা সবসময় কিন্তু হাই রাখতে হবে। প্রয়োজনে আপনারা হিউজ পরিমাণে ওয়াটার এক্সচেঞ্জের সঙ্গে সঙ্গে এরিয়েশনও বাড়িয়ে দিন। অক্সিজেন পাউডার আর্টিফিশিয়ালি আপনি প্রয়োগ করতে পারেন জলের মধ্যে। মাছকে সুস্থ রাখলে, জল ও মাটির গুণগত মানকে ঠিক রাখলে এই গ্যাগেরিয়ান ব্যাকটেরিয়া ও এসপিপি ব্যাকটেরিয়া ধ্বংস হতে পারে। এভাবেই আপনারা কিন্তু হোয়াইট ফিকেল সিনড্রোম দেখলেই ট্রিটমেন্ট করবেন। এরপর আমি আসি rms। হ্যাঁ বন্ধুরা, Running mortality syndrome. এই রানিং মর্টালিটি সিনড্রোমের জন্য কিন্তু অনেকেই চাষ ছেড়ে দিয়েছে। Running mortality syndrome আমাদের প্রকৃতির ভৌত উপাদান তাপমাত্রা, এই তাপমাত্রা আমাদের কারোর নিয়ন্ত্রণে নেই। Continue high temperature, continue heavy rain হলে সবথেকে বেশি এই রোগগুলো আসে বা এই rms আসে। rms আসলেই আপনারা দেখবেন ট্রেতে কিছু কিছু মাছ আসে, মরা মাছ, আবার লাল হয়ে জলের ওপরে জিলিপির মতো ভাসতে থাকে। সেক্ষেত্রে আমাদের ট্রিটমেন্ট কি করতে হবে সেটা জেনে নেওয়া যাক। ফ্রেন্ডস, rms বিভিন্ন কারণে হতে পারে। ভাইরাস এফেক্টেড হলে rms চলে আসতে পারে, হাই ভিব্রিও লোডের জন্যেও কিন্তু rms চলে আসতে পারে। মোল্টিং প্রবলেমের জন্যে rms আসতে পারে। জল ও মাটির গুণগত মান একেবারে নষ্ট হয়ে গেলে সেক্ষেত্রেও কিন্তু rms চলে আসতে পারে। ভাইরাস ঘটিত রোগ WSSV, EHPND, bacteria ও প্রোটোজোয়া ঘটিত রোগ হোয়াইট ফিকেল বা WFD, বিভিন্ন কারণে কিন্তু এই মোড়কটা আসতে পারে। সেক্ষেত্রে আপনাদেরকে আগে আইডেন্টিফাই করতে হবে কিসের জন্য এই রোগটি এসেছে। যদি ভাইরাস বা ব্যাকটেরিয়ার জন্য হয় সেক্ষেত্রে আপনাদেরকে জৈব নিরাপত্তা কঠোর করার সঙ্গে সঙ্গে ফার্মের মধ্যে ব্যবহারযোগ্য যত রকমের ইনস্ট্রুমেন্ট আছে শোধনযোগ্য সেই ইনস্ট্রুমেন্টগুলোকে শোধন করতে হবে, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ব্যবহার করতে হবে, ভালো প্রোবায়োটিকের ব্যবহার করতে হবে, ওয়াটার এক্সচেঞ্জ করে জল ও মাটির গুণগত মানকে ঠিক রাখলেই কিন্তু এই rms থেকে আপনারা মুক্তি পেতে পারেন। ফ্রেন্ডস, চিংড়ি চাষের যে কোনো সমস্যার জন্য অবশ্যই আমাকে ফোন করবেন 8944846482 নাম্বারে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you, all the best, with love, Asim. Friends, 2024 সালে অল্প খরচে অধিক উৎপাদনের জন্য চাষি বন্ধুদের সহযোগিতা করার জন্য আমি ট্রেনিংয়ের ব্যবস্থা রেখেছি, ফার্ম গাইডের ব্যবস্থা রেখেছি এবং সর্বোচ্চ ছাড়ে feed, medicine all Bengal home ডেলিভারির ব্যবস্থা করেছি। 8944846482 নাম্বারে ফোন করুন, জানা ফিড সেন্টার থেকে আপনার বাড়িতে পৌঁছে যাবে সর্বোচ্চ ছাড়ে সিড, ফিড ও মেডিসিন।